এরকম একটা সুন্দর আয়োজনে আমি সম্পৃক্ত হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। খুবই সুন্দর আয়োজন। সবাই বলেছেন যে আসলে এই খেলাধুলার মাধ্যমে আমরা সতেজ হতে পারি, আর আমরা যে সমস্ত কাজকর্ম করে সাধারণত করি ভারী কি কাজ, চিন্তাশীল কাজ, সেখান থেকে কিছুটা রিলিফ পাওয়ার জন্য, স্ট্রেস কমানোর জন্য খেলা একটা চমৎকার মাধ্যম। তো আমি সুনামগঞ্জ আইনজীবী সমিতি যে আয়োজন করছে এই জন্য তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। সুন্দর একটা আয়োজন হবে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হবে, সবাই এনজয় করব, আর টান টান উত্তেজনা হবে, কিন্তু সবাই আবার গলাগলি ধরে বাসায় যাব। এরকম করে আমরা আমাদের এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করব, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমরা সুনামগঞ্জ একটা প্রান্তিক শহর, একটা ছোট্ট শহর আমরা ছিলাম, সেখান থেকে এখন বাংলাদেশ ক্রিকেট টিমে সুনামগঞ্জের player leg spinner Mohammad Nasum Bangladesh টিমের অবধারিত লেগ স্পিনার। কাজেই আমরা আমাদের পূর্বসূরীরা খেলে গেছেন, আমরা খেলে গেছি, আমাদের পরবর্তী জেনারেশন এখন খেলতেছে। এই অবস্থায় আমি আশা করব সুনামগঞ্জের ক্রিকেট এগিয়ে যাবে। আমাদের সম্মানিত অ্যাডভোকেট বৃন্দ যারা জুনিয়র আছেন তারা সকলেই সুনামগঞ্জ ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশনের প্লেয়ার ছিলেন এবং এখনো আমি জানি যতটুকু, এখনো আমাদের এই বিজ্ঞ আইনজীবীবৃন্দ সুনামগঞ্জ ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগে খেলে থাকেন।
সুন্দর মন খেলাধুলায় যতক্ষণ, সেই প্রবাদ বাক্যটি আমরা শিশুকাল থেকে চর্চা করে আসছি। খেলাধুলা শুধুমাত্র মানুষের মানসিক যে উন্নতি সেটি ঘটায় না, শারীরিক কিন্তু সুস্থতা এবং সবলতাকে ধরে রাখার একটি প্রচেষ্টা। সারা বাংলাদেশ এক নামে যাকে চিনে যে বাংলাদেশের ক্রিকেট, আর ক্রিকেটে যারা অধিনায়কত্ব করছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা বাংলাদেশের কিন্তু বহির্বিশ্বে বাংলাদেশকে উজ্জ্বল করছে। এটি কিন্তু আমাদের জন্য একটি বিশাল একটি প্রাপ্তি। আজকে যারা জুনিয়র আইনজীবীবৃন্দ যারা এই আইনজীবী পেশায় নিয়োজিত হয়েছেন, তাদের মানসিক, আত্মিক এবং সর্বোপরি দিয়ে আমি বলবো নৈতিক যে মূল্যবোধ, সেটাকে শ্রীবৃদ্ধি করার জন্য অবশ্যই কিন্তু খেলাধুলার প্রয়োজন আছে।
খেলা হবে, উত্তেজনাপূর্ণ খেলা হবে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হবে, মান অভিমান হবে। সর্বশেষ যখন আপনাদের ফাইনালে আসবে সেই অনুষ্ঠানেও আমি উপস্থিত হতে চাই স্যারের সাথে। সকল প্রতিদ্বন্দ্বী দলের মঙ্গল কামনা করে, বিজয় কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।